কখনো কি আপনার এমন হয়েছে যে হঠাৎ করে বুকের মধ্যে একটা জ্বালা শুরু হলো, মনে হলো যেন ভেতরে কেউ আগুন ধরিয়ে দিয়েছে, অথবা কোনো কারণ ছাড়াই হঠাৎ করে বুক ধড়ফড় করছে আর কেমন যেন একটা ঘাবড়ে যাওয়া বা অস্থিরতা আসছে? যদি আপনার বয়স পঞ্চান্ন বা তার বেশি হয়, তবে আজকের এই আলোচনাটি বিশেষ করে আপনার জন্য। আমি খুব ভালো করে বুঝতে পারি যে এই অভিজ্ঞতাটা কতটা কষ্টের, কতটা অস্বস্তির। ধরুন আপনি রাতে বিছানায় শুয়েছেন আর হঠাৎ বুকটা ছ্যাঁত করে জ্বলে উঠল। প্রথমবার হয়তো ভাবলেন হয়তো একটু বেশি খাওয়া হয়ে গেছে বা হজমের সমস্যা। কিন্তু যখন এই একই ঘটনা বারবার ঘটতে থাকে, তখন মনের মধ্যে একটা ভয় চেপে বসে, এটা কি তবে হার্টের সমস্যা? হঠাৎ বুক ধড়ফড় করছে কেন? কোনো বড় রোগের লক্ষণ নয় তো? এই চিন্তা এবং দুশ্চিন্তা তখন আরও কয়েক গুণ বেড়ে যায় যখন আপনি আপনার পরিচিতদের মধ্যে একই রকমের সমস্যা দেখতে পান। আজকের এই অতিব্যস্ত জীবনে যেখানে জীবনযাত্রার ধরন পুরোপুরি পাল্টে গেছে, সেখানে এই সমস্যাগুলো প্রায় বাড়ির সদস্যের মতো হয়ে দাঁড়িয়েছে। আগের দিনের কথা ভাবুন, আমাদের ঠাকুরদা দিদারা খুব ভোরে উঠতেন, শরীরচর্চা করতেন, ঠিক সময় জলখাবার বা সকালের খাবার খেতেন এবং রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন। কিন্তু আজকের এই দুশ্চিন্তা ভরা জীবনে, যেখানে চিন্তা ঘর থেকে শুরু করে ছেলেমেয়েদের চাকরি, তাদের বিয়ে শাদী পর্যন্ত বিস্তৃত, সেখানে এই বুকে জ্বালা বা বুক ধড়ফড়ের সমস্যাটা যেন একটা সাধারণ ঘটনা। বিশেষ করে রিটায়ারমেন্টের পর যখন আপনি বাড়িতে অনেকটা সময় কাটাচ্ছেন, তখন এমন অনেক ভাবনা মনে আসে যা অকারণে ঘাবড়ে দেয়। এই ভিডিওটি শুধু আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য তৈরি হয়নি, এটা আপনাদের একটি সম্পূর্ণ পথ দেখানোর জন্য তৈরি। আজ আপনারা জানতে পারবেন, এক, এই বুকে জ্বালা এবং বুক ধড়ফড়ের আসল কারণ কি, দুই, কেন এই সমস্যাগুলো বিশেষ করে আমাদের এই বয়সে বেশি হয়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এর সহজ ঘরোয়া সমাধান আপনার নিজের রান্নাঘরেই লুকিয়ে আছে। আমি আপনাদের এমন সব প্রাকৃতিক টোটকা জানাবো যা আমাদের পূর্বপুরুষরা শত শত বছর ধরে ব্যবহার করে এসেছেন এবং যা আজও সমানভাবে কার্যকরী। যদি আপনি এই কষ্টকর সমস্যা থেকে মুক্তি চান, তাহলে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি কথা দিচ্ছি, আজকের পর এই সমস্যাটিকে আপনি অন্য চোখে দেখবেন এবং সহজেই এর মোকাবিলা করতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক এবং প্রথমেই বোঝার চেষ্টা করি এই সমস্যাগুলো কেন হয়। কেন হয় এই সমস্যা, আসল কারণগুলো কি কি? বন্ধুরা, প্রথমেই আমাদের বুঝতে হবে যে বুকে জ্বালা আর ঘাবড়ে যাওয়ার আসল কারণগুলো কি কি। যখন আমি এই বিষয়টা নিয়ে গভীরভাবে গবেষণা করলাম, তখন দেখলাম যে এই সমস্যাগুলো অনেকগুলো কারণে হতে পারে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো, বেশিরভাগ ক্ষেত্রেই এটা হৃদরোগ নয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, যে বিষয়টা আপনাকে সবচেয়ে বেশি ভয় দেখাচ্ছে সেটা আসলে কারণ হওয়ার সম্ভাবনা সবচেয়ে কম। আসুন প্রথমে বুঝি, যখন আমরা বলি বুকে জ্বালা করছে, তখন শরীরে আসলে কি ঘটছে। আমাদের বুকের ভেতরে বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্গ রয়েছে: হৃৎপিণ্ড, ফুসফুস, পাকস্থলীর উপরের অংশ এবং স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম।
যখন এর মধ্যে যে কোনো একটিতে ভারসাম্যহীনতা তৈরি হয়, তখনই আমরা বুকে জ্বালা বা অস্বস্তি অনুভব করি। প্রধান কারণ অ্যাসিড বা গ্যাসের সমস্যা। সবচেয়ে সাধারণ কারণ হল অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা, যেটাকে আমরা চলতি কথায় টক ঢেকুর বা বুক জ্বালা বলে থাকি। যেমন ধরুন, কলকাতার বেহালার আমার এক পরিচিত অনিলবাবু, যার বয়স আটান্ন বছর। তিনি সবসময় ভাবতেন যে তার হৃদরোগ হয়ে গেছে। কিন্তু যখন তিনি নিজের খাওয়ার সময়ের দিকে নজর দিলেন, তখন দেখলেন যখনই তিনি বেশি রাতে খাচ্ছেন বা খুব মশলাদার খাবার খাচ্ছেন, তখনই এই সমস্যাটা হচ্ছে। আসলে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের পাকস্থলীতে অ্যাসিড তৈরি হওয়া অনিয়ন্ত্রিত হয়ে যায়। যখন এই অ্যাসিড খাদ্যনালী বেয়ে ওয়েসোফ্যাগাস উপরে উঠে আসে, তখনই বুকে সেই পরিচিত জ্বালাটা তৈরি হয়। দ্বিতীয় কারণ মানসিক চাপ এবং উদ্বেগ, অ্যাংজাইটি। আজকের দিনে বিশেষ করে আমাদের এই বয়সে মানসিক চাপের অনেক কারণ। ছেলে মেয়েদের ভবিষ্যতের চিন্তা, নিজেদের স্বাস্থ্য নিয়ে চিন্তা, অর্থের চিন্তা এবং কখনো কখনো একাকিত্বের চিন্তাও। এই সব কিছুই আমাদের স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে। যখন আমাদের মস্তিষ্ক চাপে থাকে, তখন শরীর কিছু হরমোন নিঃসরণ করে, যা হৃৎপিণ্ডের গতি বাড়িয়ে দেয় এবং আমাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা তৈরি করে। তৃতীয় কারণ পাল্টে যাওয়া জীবনযাত্রা। আগের দিনে আমাদের দাদু বাবারা কায়িক পরিশ্রম করতেন, মাঠে কাজ করতেন বা এমন কাজ করতেন যেখানে শরীরের নড়াচড়া হতো। কিন্তু রিটায়ারমেন্টের পর এখন বেশিরভাগ মানুষ বাড়িতেই বসে থাকি, টিভি দেখা, খবরের কাগজ পড়া বা মোবাইল ঘাঁটা। এতে শরীরের নড়াচড়া কমে যায়, ফলে হজম প্রক্রিয়া ধীরে হয়ে পড়ে এবং গ্যাসের সমস্যা বাড়ে। চার চতুর্থ কারণ ঘুম না হওয়া বা ঘুমের অনিয়ম। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ঘুমের ধরনে পরিবর্তন আসে। অনেকেই রাতে তাড়াতাড়ি শুয়ে পড়লেও মাঝরাতে ঘুম ভেঙে যায়। এই অনিয়মিত ঘুমের চক্র আমাদের হরমোনে ভারসাম্যহীনতা তৈরি করে, যা উদ্বেগ বা অ্যাংজাইটি এবং অস্থিরতা সৃষ্টি করে। পাঁচ পঞ্চম কারণ খাদ্যাভ্যাস। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হজম ক্ষমতা কমে যায়। এমন অবস্থায় যদি আমরা খুব তেল মশলাযুক্ত খাবার খাই বা এমন কিছু খাই যা গ্যাস তৈরি করে, যেমন কাঁচা পেঁয়াজ বা খুব ঠান্ডা পানীয়, তবে তা বুকের জ্বালার কারণ হতে পারে। ছয় ষষ্ঠ কারণ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। আমাদের এই বয়সে অনেকেই উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা অন্যান্য রোগের জন্য ওষুধ খান। অনেক সময় এই ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে অ্যাসিডিটি বা উদ্বেগ হতে পারে। বিশেষ করে রক্তচাপের কিছু ওষুধ শুষ্ক কাশির সৃষ্টি করে, যা বুকের অস্বস্তি বাড়ায়। সাত সপ্তম কারণ জলের অভাব, ডিহাইড্রেশন। এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ কারণ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীর থেকে জলের পরিমাণ কমে যায় এবং অনেক সময় তেষ্টা কম পায়। যখন শরীরে জলের অভাব হয়, তখন রক্ত কিছুটা ঘন হয়ে যায়, ফলে হৃৎপিণ্ডকে বেশি জোরে পাম্প করতে হয়। এর ফলেই বুক ধড়ফড় বা প্যালপিটেশন অনুভব হয়। ভয়ঙ্কর ক্লিকবেট হুক দুই থেকে তিন মিনিটের পর। দেখুন, আপনি এতক্ষণ যে সমস্যাগুলো শুনলেন সেগুলোর মধ্যে অনেকগুলোই হয়তো আপনার সঙ্গে মিলে যাচ্ছে, কিন্তু আমি আপনাদের একটা খুব বড় সত্যি বলতে চাই।
যে বুকের জ্বালা বা বুক ধরফড়কে আপনি এতদিন হার্টের রোগ ভেবে ভয় পাচ্ছিলেন এবং দিনের পর দিন ডাক্তারের কাছে ছুটেছেন, তার আসল কারণটা এত সহজ আর ঘরোয়া যে শুনলে আপনি চমকে যাবেন। নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই এই জ্বালা বা ধরফড় হার্টের জন্য নয়। তাহলে আসল সমস্যাটা কোথায় জানেন কি? আপনি রোজ সকালে যে জিনিসটি খাচ্ছেন সেটিই আপনার বুকে এই ভয়ঙ্কর অ্যাসিড তৈরি করছে। এমনকি আপনার রোজকার ঘুমের একটা ছোট্ট ভুল আপনার হার্টকে অসুস্থ করে দিচ্ছে। আজকের ভিডিওতে আমি সেই জিনিসটির নাম বলবো যা আপনাকে এক্ষুনি খাওয়া বন্ধ করতে হবে, আর সেই বিশেষ টোটকাটিও দেব যা এক মিনিটেই বুকের জ্বালা কমিয়ে দেবে। কিন্তু তার আগে এই গুরুত্বপূর্ণ আলোচনা আপনি কলকাতা বা রাজ্যের ঠিক কোন জায়গা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার মনে যদি স্বাস্থ্য সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই লিখে জানান। আপনাদের মতামত আমাদের জন্য খুব জরুরি। এই সমস্যা বিশেষ করে আমাদের বয়সে বাড়ে কেন? বন্ধুরা, এবার আমরা বুঝব যে কেন এই সমস্যাগুলো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আরও বাড়তে থাকে। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর উত্তর জানলে আপনি আপনার সমস্যাটিকে আরও ভালোভাবে সামলাতে পারবেন। বিভিন্ন মেডিকেল জার্নাল এবং আয়ুর্বেদিক গ্রন্থ ঘেঁটে আমি দেখলাম যে পঞ্চান্ন বছর বয়সের পরে আমাদের শরীরে কিছু স্বাভাবিক পরিবর্তন হয় যা এই সমস্যাগুলোকে বাড়িয়ে তোলে। এক, বিপাক হার বা মেটাবলিজম কমে যাওয়া। সবচেয়ে প্রথম এবং গুরুত্বপূর্ণ বিষয় হল মেটাবলিজম বা হজম শক্তি কমে যাওয়া। যখন আমরা কম বয়সী ছিলাম তখন আমাদের হজম প্রক্রিয়া খুব দ্রুত কাজ করত, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই সব প্রক্রিয়া ধীর হয়ে যায়। অর্থাৎ আপনি যদি আগের মতোই বেশি খাবার খান তবে সেটা ঠিকমতো হজম হবে না এবং গ্যাস বা অ্যাসিডিটির সৃষ্টি হবে। কলকাতার গড়িয়াহাটের আমার এক পরিচিত প্রকাশবাবু, যার বয়স ঊনষাট, তিনি বলতেন, আমি এখনও চল্লিশের মতো খাই, কিন্তু হজম হয় না। যখন তিনি খাবারের পরিমাণ সামান্য কমিয়ে দিলেন এবং খাওয়ার সময় ঠিক করলেন, তখন তার বুকের জ্বালার সমস্যা অনেকটাই কমে গেল। দুই, হরমোনের পরিবর্তন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেক হরমোনের মাত্রা কমে যায়, যা শুধু আমাদের এনার্জি লেভেলকেই নয়, মেজাজ এবং উদ্বেগের মাত্রাকেও প্রভাবিত করে। এর সঙ্গে কর্টিসল বা স্ট্রেস হরমোনের মাত্রা বেড়ে যায়, যা ক্রমাগত উদ্বেগ এবং অস্থিরতার কারণ হয়। তিন, পেশির দুর্বলতা। বয়স বাড়লে আমাদের শরীরে পেশি কমে যায়। এর মধ্যে ডায়াফ্রাম পেশিও অন্তর্ভুক্ত, যা শ্বাস নিতে সাহায্য করে। এই পেশি দুর্বল হলে ঠিকমতো শ্বাস নেওয়া যায় না, ফলে বুকে একটা টানটান ভাব অনুভব হয়। চার, স্নায়ুতন্ত্রের সংবেদনশীলতা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের স্নায়ুগুলো আরও বেশি সংবেদনশীল হয়ে ওঠে। সামান্য শারীরিক অস্বস্তিও মস্তিষ্ক তখন আরও গুরুতর বলে ধরে নেয়। এই কারণেই সামান্য অ্যাসিডিটিও এখন আগের চেয়ে অনেক বেশি কষ্টকর মনে হয়। পাঁচ, সামাজিক ও মানসিক পরিবর্তন। রিটায়ারমেন্টের পর প্রতিদিনের রুটিন বদলে যায়, সামাজিক যোগাযোগ কমে যায় এবং কখনো কখনো মনে হয় যেন জীবনের কোনো উদ্দেশ্য নেই। এই সব কিছু মিলে মানসিক চাপ বাড়ায়। সবচেয়ে ভালো ব্যাপার হলো এই সব পরিবর্তনই স্বাভাবিক এবং এগুলোর সাথে কার্যকরভাবে মোকাবিলা করা সম্ভব। আপনাকে বুঝতে হবে এটি কোনো রোগ নয়, বরং বার্ধক্য প্রক্রিয়ার একটা অংশ।
আর যখন আপনি এটি বুঝে সঠিক পদক্ষেপ নেবেন, তখন শুধু এই লক্ষণগুলাই কমবে না, আপনার সামগ্রিক জীবনযাত্রার মানও উন্নত হবে। প্রাকৃতিক উপায়ে সমাধান, রান্নাঘরের ভাণ্ডার। বন্ধুরা, এবার আমরা এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে আসছি, প্রাকৃতিক চিকিৎসা বা ঘরোয়া টোটকা। আমি আপনাদের এমন সব উপায় বলবো যা আমাদের ঠাকুরমা দিদিমাদের সময় থেকে চলে আসছে এবং যা আজও অত্যন্ত কার্যকরী। সবচেয়ে ভালো দিক হলো, এসব জিনিস আপনার রান্নাঘরেই সহজে পাওয়া যাবে। এক, আদা, হজমের রাজা। আদা হলো আমাদের রান্নাঘরের রাজা। অ্যাসিডিটি ও বুক জ্বালার জন্য এটি একটি অসাধারণ টোটকা। আদার মধ্যে জিঞ্জেরল নামের একটা উপাদান থাকে, যা পাকস্থলীর অ্যাসিডকে প্রশমিত করে এবং হজম ক্ষমতা বাড়ায়। আদা ব্যবহারের কার্যকরী উপায়: এক ইঞ্চি আদার টুকরো থেতো করে নিন। এক কাপ জলে পাঁচ মিনিট ফোটান। একটু উষ্ণ অবস্থায় তাতে সামান্য মধু মিশিয়ে পান করুন। এটা সকালের খাবার বা অন্য প্রধান খাবারের তিরিশ মিনিট আগে পান করলে সবচেয়ে বেশি উপকার হয়। দুই, মৌরি, প্রদাহনাশক। মৌরির মধ্যে প্রদাহবিরুদ্ধ বা অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণ থাকে, যা পাকস্থলীর জ্বালা বা অস্বস্তি কমায়। মৌরি ব্যবহারের উপায়: প্রতিবার খাবার খাওয়ার পর এক চামচ মৌরি চিবিয়ে খান। এতে হজমও ভালো হয় এবং মুখও ফ্রেশ থাকে। রাতে এক গ্লাস জলে দুই চামচ মৌরি ভিজিয়ে রাখুন। সকালে সেই জল ছেঁকে পান করুন। এটি প্রাকৃতিক কুল্যান্ট হিসাবে কাজ করে এবং অ্যাসিডিটি দূর করে। জিরে, হজম ক্ষমতা বাড়ায়। জিরের মধ্যে কিউমিন অ্যালডিহাইড থাকে, যা হজমের এনজাইমগুলোকে অ্যাক্টিভ করে। জিরে ব্যবহারের উপায়: এক চামচ জিরে এক গ্লাস জলে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে জলটা হালকা গরম করে ছেঁকে পান করুন। এটি শুধু অ্যাসিডিটি নয়, পেট ফাঁপা এবং গ্যাসের সমস্যাও কমায়। চার, ধনে বীজ, পেট ঠান্ডা রাখে। ধনে বীজের মধ্যে ঠান্ডা করার গুণাগুণ থাকে, যা পাকস্থলীর তাপ কমায়। ধনে বীজ ব্যবহারের উপায়: এক চামচ ধনে বীজ সারা রাত জলে ভিজিয়ে রাখুন। সকালে ছেঁকে পান করুন। এতে সামান্য গুড় মেশাতে পারেন। পাঁচ, পুদিনা, তাৎক্ষণিক আরাম। পুদিনায় মেন্থাল থাকে, যা পাকস্থলীর পেশিগুলোকে আরাম দেয় এবং বুক জ্বালা তাৎক্ষণিকভাবে কমায়। কিছু টাটকা পুদিনা পাতা চিবিয়ে খেলেই দ্রুত আরাম মেলে। গরম জলে কয়েকটা পাতা দিয়ে পুদিনার চাও তৈরি করতে পারেন। ছয়, হলুদ দেওয়া দুধ, আরামদায়ক পানীয়। হলুদে কারকিউমিন থাকে, যা প্রদাহ কমায় এবং নিরাময়ে সাহায্য করে। রাতে শোবার আগে এক গ্লাস হালকা গরম দুধে আধা চামচ হলুদ মিশিয়ে পান করুন। এটি অ্যাসিডিটি কমানোর পাশাপাশি উদ্বেগও কমায় এবং ভালো ঘুম আনতে সাহায্য করে। সাত, আমলকি, ন্যাচারাল ভাইটামিন সি। আমলকিতে প্রাকৃতিক ভাইটামিন সি থাকে, যা পাকস্থলীর ভেতরের অংশকে, লাইনিং কে নিরাময় করে। আমলকির রস সকালে খালি পেটে খাওয়া খুব উপকারী। যদি টাটকা আমলকি না পান, তবে আমলকি গুঁড়ো এক চামচ জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। গুরুত্বপূর্ণ টিপস: এইসব প্রাকৃতিক টোটকা নিয়মিত ব্যবহার করা দরকার। কমপক্ষে দুই থেকে তিন সপ্তাহ নিয়মিত ব্যবহার করলে তবেই স্থায়ী ফল দেখতে পাবেন। জীবনযাত্রার পরিবর্তন স্থায়ী সমাধানের চাবিকাঠি। বন্ধুরা, প্রাকৃতিক টোটকাগুলো তখনই পুরোপুরি কার্যকর হবে যখন আপনি আপনার দৈনন্দিন রুটিনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবেন। এই পরিবর্তনগুলো খুব সাধারণ, কিন্তু এর প্রভাব অত্যন্ত শক্তিশালী। এক, খাবার অভ্যেসে পরিবর্তন। আজকাল আমরা তাড়াহুড়ো করে খাই, টিভি দেখতে দেখতে খাই বা মোবাইল দেখতে দেখতে খাই। এতে হজমের ওপর খারাপ প্রভাব পড়ে। শান্তিতে বসুন, মনোযোগ দিয়ে খান। প্রতি গ্রাস কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ বার ভালো করে চিবিয়ে খান। ভালোভাবে চিবুলে লালার সঙ্গে হজমকারী এনজাইম মিশে যায়, যা হজম প্রক্রিয়াকে সহজ করে। খাওয়ার সময় কথা বলা, টিভি দেখা বা ফোন ব্যবহার করা পুরোপুরি বন্ধ করুন। দুই, খাবারের সময় ও পরিমাণ। বয়স বাড়ার সঙ্গে হজম ক্ষমতা কমে, তাই একবারে বেশি না খেয়ে তিনবার ভারী খাবারের বদলে পাঁচ ছবার অল্প অল্প করে খান। রাতের খাবার। রাতে ঘুমোতে যাওয়ার কমপক্ষে তিন ঘন্টা আগে রাতের খাবার শেষ করুন। খেয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে পাকস্থলীর অ্যাসিড খাদ্যনালীতে উঠে আসে এবং বুকে জ্বালা তৈরি হয়। রাতের খাবার হালকা রাখুন। তিন, পর্যাপ্ত জল পান। অনেকেই খাবার খাওয়ার সময় বেশি জল পান করেন, যা হজম রসকে পাতলা করে দেয়। সঠিক নিয়ম: খাবারের তিরিশ মিনিট আগে এবং এক ঘন্টা পরে জল পান করুন। দিনে মোট আট থেকে দশ গ্লাস জল অবশ্যই পান করুন। চার, শরীরচর্চা। আমাদের বয়সে অনেকেই ভাবি যে এখন আর ব্যায়ামের দরকার নেই, কিন্তু নিয়মিত শরীরচর্চা আপনার হজমের সব সমস্যার সমাধান করতে পারে। জিমে যেতে হবে না, প্রতিদিন তিরিশ মিনিট জোরে হাঁটা, যোগাভ্যাস বা সাধারণ স্ট্রেচিং যথেষ্ট। হাঁটার পর দশ মিনিট গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। এতে হজম উন্নত হবে এবং মানসিক স্বাস্থ্যও ভালো থাকবে। পাঁচ, ঘুমের রুটিন ঠিক করা। অনিয়মিত ঘুমের কারণে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, যা উদ্বেগ ও হজমের সমস্যা বাড়ায়। আদর্শ রুটিন: চেষ্টা করুন রাতে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে শুয়ে পড়া এবং ভোরে পাঁচটা তিরিশ থেকে ছটার মধ্যে উঠে যাওয়া। শোবার আগে মোবাইল, টিভি দেখা বন্ধ করুন। ছয়, মানসিক চাপ সামলানো। দৈনিক দশ থেকে পনেরো মিনিট ধ্যান বা প্রাণায়াম করুন। উদ্বেগ কমানোর জন্য অনুলোম বিলোম প্রাণায়াম বিশেষভাবে কার্যকরী। পুরানো বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখুন এবং সামাজিক কাজে অংশ নেন। কখন দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন? বুকে জ্বালা বা বুক ধড়ফড় সাধারণত চিন্তার বিষয় না হলেও কিছু ক্ষেত্রে এটি গুরুতর হতে পারে। তাই এই লাল সংকেত বা রেড ফ্ল্যাগসগুলো চিনে রাখা জরুরি। বুকে তীব্র ব্যথা। যদি বুকের ব্যথা খুব গুরুতর হয় এবং তা বাঁ হাত, চোয়াল বা পিঠে ছড়িয়ে যায়। অন্যান্য উপসর্গ: যদি ব্যথার সঙ্গে প্রচুর ঘাম, বমি নমি বা অতিরিক্ত দুর্বলতা অনুভব হয়। শ্বাসকষ্ট: যদি শ্বাস নিতে খুব অসুবিধা হয়, বুক খুব ভারী মনে হয় বা দম বন্ধ হয়ে আসছে বলে মনে হয়। অন্যান্য শারীরিক পরিবর্তন: যদি বুকের ব্যথার সঙ্গে জ্বর, কাশির সঙ্গে রক্ত আসে বা কারণ ছাড়াই ওজন কমতে থাকে। যদি এই রকম কোনো গুরুতর উপসর্গ দেখা দেয়, তাহলে এক মুহূর্ত দেরি না করে সঙ্গে সঙ্গে নিকটবর্তী হাসপাতালে যান বা চিকিৎসকের পরামর্শ নেন। বেশিরভাগ ক্ষেত্রেই সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত জল পান এবং নিয়মিত প্রাণায়ামের মাধ্যমে এই সমস্যাগুলো সহজেই সামলানো সম্ভব। আপনার সুস্বাস্থ্যই ডেলি হেলথ গাইড বাংলার একমাত্র লক্ষ্য। সুস্থ থাকুন, ভালো থাকুন।